তো গাইস, আমি আজকে আপনাদের জন্য একটি রিয়েল একটি ভিআইপি প্রক্সি সার্ভার নিয়ে এসেছি। এই ভিডিওটা আমি দেখাই দিব কিভাবে আপনারা প্রক্সি সার্ভার খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। এই জন্য আমরা প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এরপর আমরা যে আমি স্ক্রিনের উপরে যে লেখাটি দিয়ে দিলাম এটি আপনারা সার্চ করবেন। এরপর একটি অ্যাপস আসবে, এরপর একটা অ্যাপস আসবে। এরপর যে সবার উপরের অ্যাপসটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে, সমস্যা নেই। পরে এরপর এই যে গেট লিঙ্ক, এইটাতে আমরা ক্লিক করব। গেট লিঙ্কে ক্লিক করলেই আরেকটা অপশান আসবে ডাউনলোড লিঙ্ক, এটাতেও আমরা ক্লিক করব। এরপর আসবে ডাউনলোড, এটাতে এখন আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু ডাউনলোড একটা অ্যাপস এসে পড়ছে, এটা আমরা ডাউনলোড করে নেব, মাত্র কিছু এমবিডি। তো এরপর আমরা এই যে আমাদের এই অ্যাপসটি ডাউনলোড করে নেব। যেহেতু আমার এখানে এই অ্যাপসটি ডাউনলোড আছে, তো আমি ডাউনলোড করার দরকার নেই, তো আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর আমরা আমাদের যে এই যে ভিআইপি প্রক্সি সার্ভার অ্যাপসটা আছে এটির মধ্যে আমরা ঢুকবো। ঢুকার পর আমরা দেখতে পারবো যে একটু লোডিং নিবে, তো এতটুকু আমরা একটু স্কিপ করি। এরপর এখান থেকে আমাদের গেস্ট আইডিটি লগ ইন করতে হবে। আমরা আমাদের মন মতো গেস্ট আইডিটি লগ ইন করার পর আমরা এরপর আমরা আমাদের মন মতো নামটি বসিয়ে দিব। এরপর এখানে আমাদের নামটি চাইতেছে, আমরা এখানে নামটি দিব। তো আমি দিয়ে দিতেছি তানভীর, তানভীর দিয়ে দিই আর কি, তানভীর, হ্যাঁ তানভীর দিয়ে দিয়ে তানভীর। সেই নামটি যখন হচ্ছে না তাহলে আমরা এখানে একটু কিছু অ্যাড করে দিই, তো ওয়ান মিলিয়ন অ্যাড করে দিই, ওয়ান মিলিয়ন অ্যাড করি, দেখি হবে নাকি। যেহেতু আমাদের তাও আমাদের ওয়ান মিলিয়ন কিন্তু নাই, তাও লিখে নিলাম, হবে এক সময়, সমস্যা নাই। এটাও হইতেছে না, আচ্ছা থাক, ওদের মতনই কিছু একটা নাম অ্যাড করে দিই। এরপর কিন্তু আমাদের এটা খুলে গিয়েছে, এখনই কিন্তু সব কিছু শেষ হয় নাই। তো এরপর কিন্তু আমাদেরকে দেখাচ্ছে যে আমরা এখন ম্যাচের ভিতর, কিন্তু আমাদের কিন্তু ম্যাচের ভিতরে ঢুকাবে না। এই যে একটি কোড দেখাচ্ছে, এই কোডটা আমরা এখান থেকে বার হয়ে এই যে একটা কোড দেখাচ্ছে, সবাই দেখেন। এরপর আমাদের উপরে যে যে কোডটি আসছে এটা আমরা একটা স্ক্রিনশট করে নেব। স্ক্রিনশট করার পর আমরা এই ভিআইপি প্রক্সি সার্ভার থেকে একটু বার বের হব। এরপর আমরা আমাদের যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি আছে এটি করলে, এইগুলো দিয়ে করলে বেশি সহজ, কিন্তু আমি আমাদের গুগল অ্যাপসটা ওপেন করার পর একটা ছবি, একটা ছোট একটি আইকন দেখা যাচ্ছে, ওইখানে ক্লিক করে যে ছবিটি তুলছি ওই ছবিটি এখানে সুন্দর করে একটু আর কি ছবিটা সেট করে আমরা এখানে ক্লিক করে দিব, সার্চ করব আর কি, এইটা আমাদের কি হয়েছে এটাতে সার্চ করব। সার্চ করার পর দেখতে পারবেন যে কি হয়। সার্চ করার পর আমরা এখান থেকে বের হয়ে আমরা যে একটি আনব্লক বা ডাটা সার্ভার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর ভেরিফাইটা হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব। তো আমরা এখানে একটু ভিডিওটা একটু কাট করি। এরপর আমাদের এই ভেরিফাইটা হওয়া যাওয়ার পর যে একটি এইরকম একটি জিনিস দেখাবে, এখানে আমাদের বলবে যে দুইটি অ্যাড দেখতে। আমরা অ্যাডটি না দেখে বের হয়ে যাব, খালি বের হয়ে যাব, অ্যাডটি না দেখে বের হয়ে যাব। পরে কিন্তু আমাদের যেই আইকনটি এসে পড়বে। এখন আমরা এই আইকন আমাদের ইউআইডিটা কোথা থেকে পাবো? তো ইউআইডিটি পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমরা যে ছবি তুলেছিলাম এখানে যে ইউআইডিটি পেস্ট করেছিলাম এই ইউআইডিটি কপি করে নিব। কপি করার পর আমরা যে ওইখানে যে পেস্ট, তো এখন আমরা এখানে পেস্ট করে দেব আমাদের যে ইউআইডিটা, যে এখানে আমরা পেস্ট করব আমরা যে ইউআইডিটা পেয়েছিলাম। তো এখানে কিছু সমস্যা দেখাতে পারে, তো আপনারা খালি বের হয়ে যাবেন এই সমস্যা থেকে। তো এখন আমরা এটা পেস্ট করে দেওয়ার পর একটা এ আসবে আমাদের। এখন একটি নেক্সটের মধ্যে চলে যাব, এই নেক্সটে আমরা টিপ দিব। ক্লিক করার পর এটি আমাদের একটু একটু ভরবে, একটু একটু ভরার পর সবটুকু যে সময় ভরবে ওই সময় আমরা এইখান থেকে ক্লিক করে পুরোটা ক্লিক করে আমরা যাব আমাদের গেমে। তো এখন আমরা কিন্তু আমাদের ওই প্রক্সি সার্ভার ওই এই ফ্রি ফায়ারটা প্রক্সি ফ্রি ফায়ারটা কিন্তু আমরা ওপেন করার পর আমাদের হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাও, আশা করি ভালো লাগছে। আর যারা যারা প্রক্সি সার্ভারটা পেয়েছ সবাই thanks বলে যাও কমেন্টে।